আজ আমি একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। আজকে ভ্লগে কিছু দেখাবো না, আজকে ভ্লগে শুধু আমি আমার মনের কথা বলবো। মনের কথা বলতে আমি চাই আমার এই মনের কথাগুলো আমার এই ভিডিওর মাধ্যমে রয়ে যাক। তাই সবার প্রথমেই আমি বলবো, একটা ছড়া দিয়ে শুরু করব আমাদের ছোটোবেলার সহজ পাঠ বই। এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরে রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু। যাই হোক, একটু সহজপাঠ কথা, সহজপাঠ আমি মনে করার চেষ্টা করলাম, জানি না কয়েকটা শব্দ ভুল হয়েছে কি না, সেটাও আমি বলতে পারবো না। যাই হোক, চেষ্টা করব আমি আরও সুন্দর করে কবিতা বলা, কিছু গান করা, সেগুলো চেষ্টা করব তোমাদের মাঝখানে। আর তোমরা তো জানো আমি সাধারণ ঘরের একদম রাঁধুনি ছিলাম, রান্না করতাম। আমার বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ি খুব বড় ফ্যামিলি আমার, মানে বড় ফ্যামিলিতে আমার বিয়ে হয়েছে। তা সেখানে আমি সংসার ছাড়া কিছুই জানতাম না। খুব ছোটো বয়সে বিয়ে হয়েছে। বিয়ে হয়ে আসার পরে আমি রান্না এসবই জানতাম। কিন্তু সেখান থেকে আমি রান্না থেকে একদিন হঠাৎ ভাবলাম যে আমি এই রান্না যেটা জানি শাশুড়ির হাতে শেখা, সেই রান্নাগুলো দিয়ে আমি একটা ইউটিউব চ্যানেল খুলব। তখন কিন্তু আমি কিছু জানতাম না, ইউটিউব চ্যানেলে এডিট করা, ভিডিও করা কিচ্ছু জানতাম না। আমার প্রথম ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে আমি কিছুই জানতাম না। যাই হোক, সেখান থেকে আমি একটা জায়গায় এসে পৌঁছেছি। একজন আমাকে বলেছিল যে তুমি ইউটিউব চ্যানেল খুলছো, তুমি কি পারবে নাকি কিছু করতে? সেদিন থেকে আমার একটা জেদ এসেছিলো যে আমি কিছু করে দেখাবো। এটা আমার সবসময় জেদ থাকে যে আমি যে কোনো কিছু শিখতে পছন্দ করি, যে কোনো কিছু জানতে পছন্দ করি। আমার একটা বয়সের পরেও আমি মনে করি ছোটো ছোটো শিশু, ছোটো ছোটো বাচ্চা বা আমার থেকে ছোটো যারা আছে তাদের কাছে অনেক কিছু শেখার আছে। তাই আমি সবার কাছে সবসময় শিখতে চাই, আমি আজীবন শিখতে চাই। আর আজীবন মানে আমি যতদিন বেঁচে থাকবো সবার কাছেই আমি অনেক অনেক জ্ঞান অর্জন করতে চাই, এটা হলো আমার ইচ্ছা। এবার আমি আস্তে আস্তে ইউটিউব থেকে আমি ডলারও বেশ কয়েকবার পেয়েছি, যে সেখানে মোটামুটি আমি দেশ বিদেশ সকলেই আমাকে পলিদি বলে সবাই চেনে। এটা আমার কাছে খুব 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 পাওনা বলে মনে হয়। আর তারপরে আস্তে আস্তে আমার একটা দিদি, সেই দিদি আমাকে মানে আমার হাজব্যান্ডের বন্ধু, সে হঠাৎ সে দিদির বাড়িতে পরিচয় করায়, করানোর ফলে সেই দিদি কাছে আমি শর্ট ফিল্মের একটা অফার পাই। কিন্তু তখন শর্ট ফিল্মটা খুব একটা জানতাম না যে সেটা আবার কীরকম, আমি আদৌ পারবো কি না। সেটা এখন আপাতত ইউটিউব চ্যানেলেই দেখানো হচ্ছে শর্ট ফিল্মটা। তা অতএব আমি মনে করি যে আমরা ইউটিউবার, তাই শর্ট ফিল্ম থেকে শিখছি। সেই কুমার ভাই, সেটা হচ্ছে ইন্টার কলকাতা মুভি, সেই চ্যানেলটার নাম হচ্ছে ইন্টার কলকাতা মুভি। তোমরা একটু গিয়ে দেখে এসো আমার এই শর্ট ফিল্মগুলো। আমি আমার সমস্ত ইউটিউবার বন্ধুদেরই বলছি, বা এছাড়া আমার আদার্স আরও যারা বন্ধু আছো তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি যে আমার inter Kolkata movie YouTube channel থেকে, ওটা আমার একটা ভাইয়ের চ্যানেল, সেখানে আমি শর্ট ফিল্ম করি এবং আশা আছে আমি আরও আরও বাইরে কাজ করব শর্ট ফিল্মে। আমাকে শিখতে হবে, সবসময় বলি আমাকে শিখতে হবে। আমি এখনও কিছুই ফিল্ম সম্পর্কে বা নাটক বা অভিনয় সম্পর্কে আমার সেভাবে কোনো অভিজ্ঞতা নেই, তবুও আমি শিখতে চাই। যেটুকুনি শিখেছি সেটুকুনি অনেকের কাছেই অনেকটা ভালোবাসা পেয়েছি। তবুও যারা মাস্টার হয়, মাস্টারমশাই হয়, যতই পড়াশোনা করি না কেন তাদের যেন রেজাল্ট দেখে পছন্দই হয় না। তাদের মনে হয় আরও ভালো রেজাল্ট করুক, আরও ভালো রেজাল্ট করুক। তো যাই হোক, আমি চাই যে আমি মাস্টারদের কাছ থেকে আরও কিছু অনেক শিখবো, অনেক শিখে আমি অনেকটা বড় হওয়ার চেষ্টা করব। তাই আমি শর্ট ফিল্ম করছি, তোমরা গিয়ে দেখে এসো। সেই শর্ট ফিল্মে একটা অভিনয় আছে, সেই অভিনয়টা হচ্ছে আমি বইটার নাম অবহেলা মা, মানে শাশুড়িকে আমি খুব অবহেলা করেছি। অবহেলা করার পরে যখন ছেলে তার মাকে বলছে, বিধবা মা, মাকে বলছে, মা তুমি কালকে আমার সাথে কোর্টে যাবে। মা বলছে, কেন রে বাবা, তুই হঠাৎ আমাকে নিয়ে কোর্টে যাবি? তখন ছেলে বলছে, না মা, তোমাকে আমি আবার একটা বিয়ে দেব, তোমাকে বিয়ে দিয়ে তোমার হাজবেন্ডের কাছে তোমার সমস্ত সম্পত্তি লিখে দেবো। তখন ওখানে ছেলের বউ যে আমি রোলটা করেছি, তখন আমি বাইরে থেকে শুনতে পেয়ে আমি খুব ভয় পেয়ে গেলাম। ভয় পেয়ে গিয়ে তখন আমি আস্তে আস্তে গুটি গুটি পায়ে গেলাম। গিয়ে বললাম, মা আমি অনেক অনেক অন্যায় করে ফেলেছি, আমি তোমার সঙ্গে অনেক বাজে ব্যবহার করেছি, আমি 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 চাইনি আমি চাইনি তোমার কাছে এরকম বাজে ব্যবহার করতে। মা, আমি তোমাকে আর ভুল বুঝবো না, ভুল করব না। আমি তোমাকে আর কোনো দিন বকবো না, আর তোমার সঙ্গে কোনো বাজে ব্যবহারও করবো না মা। আমার অনেক ভুল হয়ে গেছে মা, তুমি আমায় ক্ষমা করো মা, তুমি আমায় ক্ষমা করো মা, তুমি আমায় ক্ষমা করো মা। সত্যি আমরা শেষ পর্যায়ে বুঝতে পারি যে মাকে আমরা অবহেলা করছি বা শাশুড়িকে অবহেলা করছি। আমার অভিনয়টা করতে গিয়ে আমার চোখে জল এসে গেল, এটাই অভিনয়। যাই হোক, প্রতিটা ছেলের বউ যদি নিজের মায়ের মতন শাশুড়িকে মনে করে, তাহলে হয়তো এরকম হাত জোর করে ক্ষমা চাইতে হয় না। আমি যখন অভিনয়টা করলাম হয়তো কিছু কথা ভুল পড়ে গেছে, তবুও আমি সবার কাছে এটাই মেসেজ দেবো, মা যেমন আমার মাও যেমন মা, আমার হাজব্যান্ডের মাও যেন তেমনই মা। তাই সেই মায়ের কাছে কারোরই অন্যায় করা উচিত নয়। যাই হোক, আমি জানি না আমি কতটা কী করতে পেরেছি, আমি হয়তো খুব একটা ভালো পারি না, তবুও আমি চেষ্টা করব যে আরও আরও ভালো অভিনয় করার, তোমাদের সামনে আরও সুন্দর সুন্দর অভিনয় করে তোমাদের কাছে পৌঁছে দেবো আমার ভালোবাসা। আর যতদূর সম্পর্কে আর একটা যেমন ফেসবুকের ফাঁদে আমি করেছি, যে ফেসবুক, এটা সম্পূর্ণ কাল্পনিক গল্প। গল্পটার মাঝখানে ছেলেটা আমাকে ফেসবুক থেকে ভালোবেসে চলে গিয়েছে, সে তারকে আমি খুঁজে পাচ্ছি না, ফোনে পাচ্ছি না, কোথাও পাচ্ছি না, তখন আমি কাউকে বলতে পারছি না। সেই সময় আমি মাকে জড়িয়ে ধরে বলছি, মা, আমি মনে হয় ঠকেই গেলাম, আমি মনে হয় ঠকেই গেলাম মা, আমি কি তাকে পাবো না আর? আমি ঠকেই গেলাম। তাই সবার কাছে আমি সরি, সবার কাছেই বলবো, কাউকে যদি তোমরা ভালোবাসো তাকে ভালো করে জেনে শুনে তবেই ভালোবাসো, নাহলে কিন্তু অনেক কষ্ট পেতে হবে, অনেক ঠকতে হবে। তাই সেটাই ওই গল্পটার ফেসবুকের ফাঁদে, ওই গল্পটার মধ্যে ওটাই আছে। অনেক অনেক অল্প বয়সের ছেলে মেয়ে যারা আছে তারা ঠিক এভাবেই ভুল করে ফেলে। আরও অনেক আছে, অনেক আমি আগামী দিনে আরও নেগেটিভ রোল করব। নেগেটিভ রোল বলতে অনেক ইচ্ছা আছে একটু রাগী রাগী অভিনয় করব। আমি যেমন সেদিনকে আমার শাশুড়িকে বলেছিলাম, যেন রাজরানী উঠলেন, যেন কাজ নেই বাড়িতে কোনো, রাজরানী উঠলেন। আমার এখানে কাজ করে করে আমি আর পারি না, আমার এত কাজ করতে হয় এখানে, আমি বাপের বাড়িতে এত কাজ কোনদিন করিনি, আর উনি রাজরানী। এই বলে শাশুড়িকে খুব করে বলছিলাম, খুব বকাবকি করছিলাম। যাই হোক, কিছু কিছু এরকম নেগেটিভ রোল আমাকে করতে হচ্ছে। তা আমার নেগেটিভ রোল করতে একটু খুব কষ্ট হয়। যেমন বৌমাকে বলতে হবে আমাকে, আমার সংসারে সেই সব চলবে না, আমার সংসারে আমার মতন চলতে হবে তোমাকে, তুমি নতুন এসেছো, নতুনভাবেই থাকবে, আমার সংসারে নাক গলাবে না, এরকমভাবে আমাকে কিন্তু বলতে হবে। আমি এরকম নেগেটিভ রোল করব, তোমরা আমাকে কতটা ভালোবাসবে নেগেটিভ রোলে জানি না। আরও কিছুদিন আগে যেমন আর একটা অভিনয় করেছি, সেখানে বলছি যে মানে সমস্ত সম্পত্তি কেড়ে নিয়ে নিয়েছে শ্বশুর শাশুড়ি শালা। সেখানে বলছি যে এখানে এসে গেছেন আপনি, আপনারা সুব্রতবাবুকে মেরেও আপনাদের এখনও আপনাদের শেষ হলো না, আবার সম্পত্তির জন্য চলে এসেছেন। আপনারা সুব্রতবাবুর সমস্ত সম্পত্তি নকল করে, তার সই নকল করে তার সমস্ত সম্পত্তি আপনারা কেড়ে নিয়ে নিয়ে তার অফিস থেকে বিতাড়িত করেছেন। তা সত্ত্বেও আপনাদের একবারও মনে হচ্ছে না সে মারা গেছে, তারপরেও আপনারা মেয়েকে বলছেন যা হবার হয়ে গেছে, চল বাড়ি চল। ছি ছি ছি, লজ্জা বলতে আপনাদের একটুও বাধে না।
যাই হোক, আমি জানি না কীরকম তোমাদের কাছে আমি শর্ট ফিল্ম করছি, আমি জানি না। যাই হোক, তোমরা কেউ কিন্তু হাসবে না আর আমাকে কেউ খারাপ বলবে না। আমার এই ভিডিওতে সম্পূর্ণ আমার নিজের লাইফটা কিভাবে চলছি, ইউটিউব করছি, সেখানে কিছু ভ্লগ করছি, সেই ভ্লগ ভিডিও দিচ্ছি, কিছু শর্ট ফিল্ম করছি, সেখানে সেটা দিচ্ছি। আর আমি এই মুহূর্তে শর্ট ফিল্ম কী কী করছি সেটা তোমাদের কাছে জানালাম। যাই হোক, আমার অভিনয় তোমাদের কেমন লাগছে প্লিজ একটু জানিও। আর যারা নতুন বন্ধু আছে তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যেসব পুরনো আমার ইউটিউবার আমার ভাই বোন আছো তারা কিন্তু প্লিজ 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 kitchen পলির সাথে তো থাকবে, আর ইন্টার কলকাতা মুভি চ্যানেলের পাশে থেকেও। Thank you.